আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন প্রত্যেকেই, এই আমার কামনা। দেখেন আমরা প্রবাসে থাকি, প্রবাসে থেকে বিভিন্ন ধরনের যখন আমরা দেশে যাই, অনেকেই একবারে জায়গা, অনেকেই যাই টাকার প্রয়োজন হয় ব্যবসা বিজনেসের জন্য। কিন্তু প্রবাসী ব্যাংক নামের একটা যে ব্যাংক আছে অনেকেই জানে না, এটা একটা ভাওতা। এই ব্যাংকের ম্যানেজার যেখানে যেখানে বসাইছে এই ম্যানেজার হলো ভাওতা। বিভিন্ন ধরনের শর্ম শর্ত সাপেক্ষ দিয়ে থইছে। ব্ল্যাঙ্ক চেক লাগবো, পাঁচজন সাক্ষী লাগবো, ও সাক্ষী করে জুইয়া নইতে হইব, বুড়ে হইলে চলবো না। এমন পদ্ধতি করছে। আঙ্গরে ভোট, আঙ্গরে প্রত্যেকটা প্রবাসীর পাসপোর্ট আছে, প্রবাসী কল্যাণ কার্ড আছে, ভিসা আছে। তাহলে আমরা যারা দেশে যাবো, ব্যবসা বিজনেস করবো, এরা যদি সহজেই যদি ঋণটা না পাই আমরা, তাহলে এই এই প্রবাসী কল্যাণ ব্যাংক দিয়ে কী করবো? দুইয়া পানি খামু। প্রবাসী কল্যাণ ব্যাংক দিয়ে ব্যাংক দেওয়া ব্যাংকের অর্থটা কি? এই নামটার অর্থটা কি? প্রবাসী কল্যাণ ব্যাংক, এটা প্রবাসীর জন্য। যদি প্রবাসীর কামে না আহে, এই প্রবাসী ব্যাংক দিয়ে আমরা কি দুইয়া পানি খামু? এইবার নিয়ত করছি এই প্রবাসী কল্যাণ ব্যাংক যাই হেরে ধুমু, ধুয়ে একটু পানি খামু আর শরীর দিমু, দিয়ে গোসল করবো। কারণ যদি কাম না আহে, অনেকবার গেছি এখান থেকে কিছু লোন তুলমু, লোন তুলে বিদেশ আর করবো না, যে ব্যবসা বাণিজ্য করবো, কিন্তু পাইনি। আরে ভাই তিরিশ বছর ধরে বিদেশ থাকি, ওই প্রবাসী ব্যাংক থেকে দিয়ে আনার সহযোগিতা পাইনি। যদি সহযোগিতাই না পাই তাহলে ওই প্রবাসী ব্যাংক দিয়ে কী করবো আমি? হ্যাঁ, যার কোনো সাক্ষী নাই, যার কোনো লোকজন নাই, হে কি হে পাবো না? হ্যাঁ, প্রবাস থেকে, এ প্রবাসী কল্যাণ থেকে যদি সুবিধাই না থাকে, আমরা যদি সহজেই সহজেই আমাদের পাসপোর্ট আছে, প্রবাসী কল্যাণ কার্ড আছে, ভিসা আছে, আমরা যামু, ঋণ পামু, আবেদন করমু, আবেদনের প্রেক্ষিতে আঙ্গরে ভাই আপনি করে আবেদন করেন না, আঙ্গরে জানা আছে। প্রবাসী কল্যাণ ব্যাংকের ম্যানেজারের মাথার ভিতরে এমন একটা ম্যাগনেট কাম করে, পাঁচ হাজার লোক গেলেও হের মনে থাকে সবাই সব মনে, ভাই জানগা আপনার কথা মনে আছে আমার, আমার নাই টেলিফোন নাই কিছুই রাখলো না, আমার কথা মনে আছে, আমার খুঁজে বাই করবো এবার। ওর একটা থাপ্পড় মারানো কাম না, ওরে প্রবাসী কল্যাণ ব্যাংকের ম্যানেজারের একটা থাপ্পড় মারানো কাম। এইবার যাই একটা থাপ্পড় মারমু, আগে সুন্দর করে জিজ্ঞাসা করমু যে তোর বাহে কোন বাপে এইভাবে সিস্টেমে রাখছে। হ্যাঁ, প্রত্যেকের একটা সিস্টেম থাকে। আমরা যেই লোকে যাই ভাই আপনার কথা মনে আছে, আমরা একটা টেলিফোন করবো, এই একটা টেলিফোন করতে নাম্বার তো রাখার না, নাম্বার রাখার নাই, এটা অ্যাপ্লিকেশন করে যান যে অ্যাপ্লিকেশন দেখবো নাম ঠিকানা, ভাই আপনি আসেন আমি এটা টেহা দিব, কিচ্ছুই না, যান আপনার কথা মনে থাকবো, আমার কথা মনে থাকবো। এইভাবে যেই যায় হেরি কয় যে আপনার কথা মনে থাকবো।
হে কি ম্যাগনেট নাকি বুঝি না। ওরা একটা থাপ্পড় লাগানো কাম। এই ধরনের কথা যে ম্যানেজার কয় ওরা থাপ্পড় লাগানো কাম। এই ম্যানেজার পরিবর্তন করতে হইব, আইন কিছু সংশোধন করতে হইব, আর নাহলে এই প্রবাসী নামক ব্যাংকটারে বন্ধ করে দেওয়ানো দরকার। এবার যায় কোর্টে রিট করবো, এইবার যায় এই প্রবাসী কল্যাণ ব্যাংকের বিরুদ্ধে রিট করবো ইনশাল্লাহ। দেশে গেলে প্রবাসী ভাই বন্ধুরা আপনারা, আপনি করে কথা দিলাম, যামু রিট করবো। কিভাবে? শুধু আমরা পাসপোর্ট দিয়া প্রবাসী কল্যাণ কার্ড দিয়া যদি ঋণ পাই তাহলে আঙ্গরে ঋণ দেন প্রবাসী করে সহজে, হয়তো দুইজন তিনজন সাক্ষী, চেক দেও বুড়া সাক্ষী চলবো না, জুয়ান সাক্ষী লাগবো, যা করে সাক্ষী নাই লোক নাই, কই থেকে সাক্ষী নিয়ে যাবো? এই সাক্ষী চলবো না, সেই সাক্ষী নিয়ে যাবো, সাক্ষীর বয়স বেশি হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে গা, সাক্ষীর বাল ফাইখা গেছে গা, এই সাক্ষী চলবো না। তাহলে যদি তাই হয় তাহলে ওই ব্যাংক দিয়ে কী করবো? ব্যাংকের দরকার নাই। ডক্টর ইউনুস সাহেবের কথা, ডক্টর ইউনুস সাহেবের কাছে অনুরোধ থাকলো, এই প্রবাসী ব্যাংকে একটু তদন্ত করেন, আমরা যাতে সহজেই ঋণ পাই, সাদা চেকের যেন দরকার না পড়ে, আমরা যেন পাসপোর্ট দিয়া প্রবাসী কল্যাণ কার্ড দিয়ে যেন আমরা ঋণ পাই, ব্যবসা বিজনেসের জন্য যে যেটা করতে চায় দেখেন তদন্ত করেন, মার্কেট আছে, দোকান আছে, কি ব্যবসা করবার চায় তদন্ত করে কতটুকু ঋণ পায় হে তারা দিয়ে দেন, করে খাই। তা না আপনি যান আমরা দিয়ে রাখ। ওই যে ঘুষের ব্যবসা, এই ব্যবসা যেন বন্ধ হয়, এই যে একটা অনুরোধ থাকলো ডক্টর ইউনুস সাহেবের কাছে, আমার প্রবাসী প্রত্যেকের প্রবাসীর তরফ থেকে আমি বলতাছি যে আপনারা একটু তদন্ত করেন, প্রবাসী কল্যাণ ব্যাংকের যে সিস্টেমটা, এই সিস্টেমটারে শিথিল করেন। শিথিল করলে আমরা যাতে সহজেই ঋণ পাই, আমরা যেন সুবিধা পাই। সারা জীবন ব্যাংকে রেমিটেন্স পাঠাই আইলাম, আর আমরা গেলে পাই না। ভালো থাকেন, সুখে থাকেন প্রত্যেকেই, এই আমার আবেদন থাকলো। প্রত্যেকেরই প্রবাসী ভিডিওটা শেয়ার করে দিবেন প্রত্যেকের কাছে।